স্যার ডেকেছেন?
হ্যাঁ শোভন, আসো, বসো প্লিজ। শোভন, এই আমাদের এই অ্যাকাউন্টস আর সেলস ডিপার্টমেন্ট একটু পৃথক করতে চাই, আমি ঢেলে সাজাতে চাই।
স্যার এটা তো খুবই ভালো সিদ্ধান্ত। কিভাবে পরিবর্তন আনবেন সেটা নিয়ে কিছু ভেবেছেন?
ভেবেছি, আর ভেবেছি বলেই তোমার সাথে শেয়ার করতে চাচ্ছি। ধরো আমাদের পঁচিশ তিরিশটা প্রতিষ্ঠান, এতগুলো প্রতিষ্ঠানের লেনদেন করার জন্য কি করা যায় না করা যায়, এটা তো সময়ের দাবি হয়েছে। এটা একটু সহজভাবে কি করা যায় একটু বুদ্ধি দাও আমাকে।
স্যার সেটা সম্ভব যদি আমরা দুই তিনটা ফাইলকে একটা ফাইলে নিয়ে আসতে পারি। এক্ষেত্রে আমরা স্যার কম্পিউটারের সাহায্য নিতে পারি। I mean sir, আমরা যদি এই পার্টটা সফটওয়্যার বেস করতে পারি তাহলে।
বাহ, চমৎকার তো, ভেরি গুড আইডিয়া তোমার।
স্যার আপনি একটা বা দুই তিনটা ক্লিকে সব কিছু জানতে পারবেন। পাশাপাশি আমাদের কোম্পানির টোটাল আর্থিক অবস্থা কী অবস্থায় আছে সেটাও আপনি সবসময় জানতে পারবেন। সময় এবং শ্রম দুটোই সাশ্রয় স্যার।
উত্তম। শোভন, তুমি এই বিষয়টা হ্যান্ডেল করো।
জি স্যার, আমার পরিচিত একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছেন, আপনি চাইলে আমি কথা বলে দেখতে পারি।
নিশ্চয়ই, যদি পছন্দ হয় উপযুক্ত দামই কিনে নেবে না হয়।
জি স্যার, আমি তাহলে কথা বলে দেখছি।
দেখো।
জি স্যার।
কি ব্যাপার, বাবা নাইমা সবাই দলে বলে আমার অফিসে, কি কোনো সমস্যা?
না, আমরা সবাই মিলে তো নতুন অফিস দেখতে এলাম। দেখো আবু তাহের, নাবিলা কত সুন্দর করে অফিসটা সাজিয়েছে, তাই না?
হ্যাঁ।
আপা, তোমার অফিসে এই প্রথম এলাম, কি খাওয়াবে বলো?
অফিস তো খাবার জায়গা না, কাজ করার জায়গা। কেন আসছিস সেটা বল।
তুই কেমন আছিস মা?
বাবা, ভনিতা করো না তো। উদ্দেশ্যটা কি? কি কারণে এসছো তোমরা অফিসে?
না, ভেবেছি এই সামনের বছর হজে যাব। তোর মত কি মা?
ভালো, খুবই ভালো সিদ্ধান্ত। কিন্তু তুমি কি এই কথাটা বলতে অফিসে চলে এলে? মানে চাইলে ফোনে বলতে পারতে, অথবা রাতে যখন আমি বাড়ি ফিরতাম তখনও বলতে পারতে, কিন্তু অফিসে এসে হজের কথা বলার ব্যাপারটা ঠিক হজম হলো না আমার। কাহিনী কি?
আপা, হজে গেলে ঘরে যদি বিবাহ উপযুক্ত মেয়ে থাকে তাকে বিয়ে দিয়ে যাওয়াটাই উত্তম।
তো
না, তোর জন্য তো ভালো পাত্র খুঁজতেছি, যদি পেয়ে যাই তোর বিয়ের কাজ সেরে তারপর আমি হজব্রতের উদ্দেশ্যে কাজ শুরু করব।
বাবা, আমি কি পুতুল?
এ কথা বলতিস কেন মা?
তাহলে আমাকে নিয়ে এই পুতুল খেলাটা বন্ধ করো। বিয়ে বিয়ে খেলা আর সহ্য হচ্ছে না। দেখো, আমি একটা মানুষ, কাঠের পুতুল না, রক্ত মাংসের মানুষ। অনুভূতি আছে, আবেগ আছে, ভালো লাগা আছে, মন্দ লাগা আছে। তোমরা কি শুরু করেছো? এই পুতুল খেলা, বিয়ে বিয়ে খেলাটা বন্ধ করবে কাইন্ডলি প্লিজ?
আপা, তুমি না আমাদের ভুল বুঝছো।
না, উল্টা তোরাই আমাকে না ভুলটা বুঝাচ্ছিস। তোদের সমস্যাটা কি জানিস? তোর আর বাবার যেটা ভালো মনে হয় সেটাই তুই আমার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করিস, কিন্তু আমার কি পছন্দ কি ভালো লাগে কখনো জানার চেষ্টা করেছিস? জিজ্ঞেস করেছিস তোরা?
আমরা কি তোর খারাপ চাই? তোর কি মনে হয় মা?
না, তোমরা আমার ভালো চাও, অবশ্যই তোমরা আমার ভালো চাও, কিন্তু তোমরা তোমাদের চিন্তা চেতনাটাকে না আমার উপর চাপিয়ে দিচ্ছ। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আলাদা, আবেগ, অনুভূতি, ভালো লাগা, পছন্দ, খারাপ লাগা সবকিছুই আলাদা। কাইন্ডলি প্লিজ এই বিয়ের প্রেশারটা থেকে আমাকে মুক্তি দাও, আমাকে আমার মতো কাজ করতে দাও। কাইন্ডলি তোমরা আমার লাইফে ইন্টারফেয়ার করবে না। It's a hardly request বাবা।
তার মানে কি তুই আমাদের কাউকে বিশ্বাস করতেছিস না? তাইলে তো আর কিছু বলার নাই। এই আবু তাহের, নাইমা, চল। আমার দুই দুইটা মেয়ে, একটা মেয়েকে আমি নিজের পছন্দ মতো বিয়ে দিতে পারলাম না। এই দুঃখ আমি কোথায় রাখি?
বাবা প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ বাবা, সরি।
হ্যাঁ হ্যাঁ,
I, তুমি এরকম গাধার মতো হা হা করছো কেন?
স্যার, আসসালামু আলাইকুম।
তুমি তুমি এখানে কোন সাহসে এসেছো? কেন এসেছো?
আমি নাবিল IT firm এসেছি অফিসের কাজে। Excuse me.
বাবা, এখন আমরা কি করব?
বাসায় যাব।
ওই
হ্যাঁ বাবা রে, বাবা শোভন কই গেলি শোভন? আরে হ্যাঁ শোভন, আরে কই গেলি? হ্যাঁ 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 আরে বাবা, পাত্রপক্ষ আর পাত্রীপক্ষ যৌথ প্রোডাকশন দুই গ্রুপ মিলে মারছে।
বাবা, ঘরের এই অবস্থা কেন? বাবা, কে মারছে তোমারে?
হ্যাঁ
মানে মগে বললুক নাকি? তুমি উঠো, থানায় যাবো, কেস করবো ওদের নামে।
হ্যাঁ না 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 বাবা, এইসব বাড়াবাড়ি করবো না, আমারই তো দোষ, আমার দোষের শাস্তি আমি পাইছি বাবা, আমি দোষের শাস্তি পাইছি।
বুঝছি বুঝছি, আমি তোমার সঙ্গে থাকাটা আমার ভুল হয়েছে, আমার আগে এখান থেকে চলে যাওয়া উচিত ছিল।
হ্যাঁ বাবা, হ্যাঁ এক কাম করতে পারবি বাবা? হুম বাবা রে, ওই যেটা ব্যথার ট্যাবলেট আনে দে, আর এখানে ঠিকঠাক করে বিছানা বিছাই দে, আমি শুয়ে পড়বো বাবা, শুয়ে পড়বো।
কি চলো তোমাকে ডাক্তারের কাছে যাবো, চলো।
না না, ডাক্তার কাছে জানাবো না, তুই দুইটা ব্যথার ট্যাবলেট দে, আমি আছি এনে বলেছি, যা যা বাবা যা। ও বাবা রে বাবা।
বাবা, এইসব জিনিসগুলো নিয়ে আসলাম, আর বাকি আর কি কি লাগবে আপনি বললেন, আমি নিয়ে আসবো।
হ্যাঁ
কি আসলো? ও কি নাইমা, কিছু হয়েছে? কি কোনো সমস্যা?
কিরে মা, কথা বলতিস না কেন? কোনো সমস্যা নাকি?
না বাবা, কোনো সমস্যা না,
কোনো সমস্যা নেই বুঝলাম। নাবিলারে দেখলাম কোনো কথাবার্তা না বলে হরহর করে চলে গেল, ব্যাপার কি?
ওই আপার একটু মাথা ধরেছে।
ও মাথা ধরেছে। এই বিয়ের গহনা এনেছিস?
এনেছে।
না এখন দেখবো না, এখন রাখ, এখন অনেক কাজ হাতে, কোনটা তুই কোনটা করি তার কোনো ঠিক নেই। এই আমি একটু বাইরে যাচ্ছি। আবু তাহের তুই চলো আমার সঙ্গে।
আচ্ছা।
বাবা তুমি তুমি যাও, ও থাকো।
ও আচ্ছা।
আবু তাহের, একটা সমস্যা হয়ে গেছে,
তোমাদেরকে দেখি বুঝতে পেরেছি কোনো একটা গন্ডগোল আছে। আচ্ছা খুলে বলো তো কি সমস্যা?
বিয়ের গহনা নিয়ে সমস্যা। দোকানদার বাইশ ক্যারেট বলে একুশ ক্যারেট ধরিয়ে দিয়েছে, কিন্তু দাম রেখেছে বাইশ ক্যারেটের। বলো তো এখন কি করি?
কি বলো, এটা তো রীতিমতন একটা প্রতারণা।
বাবা শুনলে তো রাগ করবে। বলো না এখন কি করি?
আচ্ছা তুমি কিভাবে বুঝলে বাইশ ক্রেটের সোনা বলে তোমাকে একুশ ক্রেট দিয়ে দিয়েছে?
আপার পরিচিত এক দোকানে চেক করিয়েছি, সেখান থেকেই জানতে পেরেছি। এখন কি হবে বলো তো? কি ব্যাপার, হাসছো কেন?
এটা কোনো ব্যাপার না, চলো আমার সাথে।
যে লাভ হবে না, আমরা তো ঝগড়া করেই এসেছি। দোকানদার বলছে আমাদের কাছে একুশ ক্যারেটেরই গোল্ড বিক্রি করেছে, কিন্তু সে ভুলে বাইশ ক্যারেট রিসিটে লিখেছে। বলো তো এবার কি করি?
এসব বলে পার পাবে না, অর্নামেন্টসগুলো নিয়ে আমার সাথে চলো। আরে দেখো তো আমাকে দেখলে কি এত বোকা মনে হয়? হুম, চলো। আরে চলো তো, অর্নামেন্টসগুলো দাও, চলো।
এই যে
আপনি দোকানের মালিক?
আমি ম্যানেজার। আপনি কে সেটা বলুন।
উনি আপনার কাছ থেকে কিছু গোল্ডের জিনিস ক্রয় করেছিল। এই কাগজে লেখা আছে একটি গলার হার বাইশ ক্যারেট গোল্ডের ত্রিশ গ্রাম, টিকলি বাইশ ক্যারেট গোল্ড যার ওজন এগারো গ্রাম, এক জোড়া কানের দুল।
আপনি কে? আমি গোল্ড বিক্রি করেছি ওনার কাছে। আপনি কে? এত কিছু আপনার জানার কি দরকার?
আমি ওনার বোনের মতন। আপনি ওনাকে বাইশ ক্যারেটের গয়না দিবেন বলে সেই সমপরিমাণ টাকা রেখে গহনা দিয়েছেন একুশ ক্যারেটের। কেন ভাই?
দেখুন, আমি আপনার কাছে জবাবদিহি করতে বাধ্য নই। আর এই যে ম্যাডাম, সব জিনিস একুশ ক্যারেট গোল্ড দিয়ে বানিয়ে দেওয়ার কথা ছিল, এখন উনি মিথ্যা কথা বলছে।
ভাই, আপনি মিথ্যা বলছেন। ম্যাম, এই রিসিটে সব লেখা আছে, দেখেন।
শুনুন, মুখের কথার কোনো দাম নেই, মুখের কথায় কোনো কাজও হবে না, সবকিছু রিসিটে লেখা আছে।
দেখুন, ব্যস্ত আছি, পরে আসেন। হ্যাঁ,
আপনার স্পর্ধা দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। ক্রেতাদের সঙ্গে ফাজলামো করে বাটপারি করে আবার বড় বড় কথা বলছেন। ধাক্কা দিয়ে যখন দোকান থেকে বের করে তালাটা লাগিয়ে দিব তখন বুঝবেন ব্যস্ততা কত প্রকার ও কি কি।
কে আপনি?
আমরা ভোক্তা অধিদপ্তর থেকে এসেছি। বাবু সাহেব, ভেতরে আসুন।
সরি ম্যাডাম, সরি ম্যাডাম, ভুলে গেছে ম্যাডাম, সরি।
আপনাদের প্রতিষ্ঠানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ প্রমাণিত হয়েছে, আপনাদেরকে তো জরিমানা করতেই হবে।
ম্যাডাম ম্যাডাম আপনাকে আমি সব গহনা একদম বাইশ ক্যারেট গোল্ড দিয়ে আবার নতুন করে বানিয়ে দিব। Please madam, please please madam.
Ma'am, কাল বাদে পরশু আমার বোনের বিয়ে, এই অল্প সময়ে।
কিছুই করার নেই নাইমা, সেই ক্ষেত্রে আপনাকে এই দোকানের ডিসপ্লে থেকে গহনা পছন্দ করতে হবে। দোকানদার সাহেব শুনুন, সম্মানিত ক্রেতার সাথে অসদাচরণ এবং প্রতারণার অভিযোগে আপনার প্রতিষ্ঠানকে আমরা দু লক্ষ টাকা জরিমানা করছি।
পবন সাহেব লিখুন।
কিন্তু আমি তো আমার পছন্দের গহনা পেলাম না।
যা পেয়েছো তা কম কিসের? ম্যাডাম, আমরা হয়তো আমাদের পছন্দের গয়নাটি পাইনি, কিন্তু আপনার কারণে আমাদের অনেক বড় ক্ষতির হাত থেকে রক্ষা হয়েছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আমরা শুধু আমাদের দায়িত্ব পালন করেছি। নাইমা, জরিমানাকৃত অর্থের পঁচিশ শতাংশ হারে দু লক্ষ টাকার পঁচিশ শতাংশ মানে পঞ্চাশ হাজার টাকা আপনার হাতে বুঝিয়ে দেওয়া হবে। চলুন।
একটা বিয়ে বাড়ি হলো, হ্যাঁ, কমিউনিটি সেন্টার নাই, আত্মীয় স্বজন নাই, লোকজন নাই, বাদ্য বাজনা নাই, সানাই নাই, চতুর্দিকে খালি নাই আর নাই, কিছুই নাই। নাইমা কোয়ানে, আবু তাহের কোয়ানে? এই তুই নাইমার আবু তাহের কোয়ানে গেছে জানিস?
কোথায় গেছে সেটা তো বলতে পারবো না, নিশ্চয়ই কোনো কাজে গেছে, চলে আসবে বাবা।
চলে আসবে বললে তো হলো না, আর এদিকে কত কাজ আমি একা সামলাই পারতেছি না, এটা করবো না ওটা করবো কিছুই তো বুঝতেছি না। বিয়ে বাড়ি বলে একটা কথা রে মা,
শান্ত হও, কি সাহায্য লাগবে বলো, আমি করে দিচ্ছি।
তোর কিছু করতে হবে না রে মা। কিরে মা, কোনো সমস্যা?
বাবা
বল মা।
তুমি আমাকে মাফ করে দিও বাবা, I am sorry.
তুই হঠাৎ করে আমার কাছে মাপ চাইছিস কেন মা? কি হয়েছে তোর?
তোমরা না ঠিকই ছিলে বাবা, তোমরা তোমাদের জায়গায় সবসময় ঠিক কথাটাই বলেছ। আমি বুঝতে পারিনি বাবা, I am sorry বাবা, আমাকে মাফ করে দিও।
মারে, শুনে খুব ভালো লাগছে। আমি দোয়া করি মা, তুই জীবন অনেক সুখী হ। একটা কথা মনে রাখিস মা, কিছু কিছু রাগ মানুষকে সম্মানের জায়গায় প্রতিষ্ঠিত করে, আর কিছু কিছু রাগ মানুষকে পতন এনে দেয়। তাই সে রাগটাকে বুঝে শুনে চিন্তা ভাবনা করে ব্যবহার করা উচিত, যেন তোর নিজের অবস্থানটা শক্ত এবং সুদৃঢ় থাকে। তাহলে দেখবি জীবনে কোনোদিন কেউ তোর ক্ষতি করতে পারবে না মা।
আমি সবসময় তোমার কথা মনে রাখবো বাবা।
জানি মা,
বাবা তুমি কাঁদছো।
এটা কান্না না রে মা, এটা আনন্দ অশ্রু, এটা স্বপ্ন জয়ের আনন্দ অশ্রু মা।
কি হচ্ছে এসব?
কোথায় কি হচ্ছে?
মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। সবকিছু আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। ঘুম ভেঙে দেখবো যে আমি আমার বিছানায় শুয়ে আছি।
এতই যেহেতু কনফিউশন, তাহলে কি একটা চিমটি কেটে দেবো? দেখবে সত্য নাকি মিথ্যে? কি হলো?
এত জোরে তো চিমটি কাটে, রক্ত বেরিয়ে যেত।
দেখো বাবা, আমি যা যা করবো তা কিন্তু ভীষণ জোরালো হবে, কোনো পুতু পুতু শাসন আমাকে দিয়ে তুমি পাবে না।
ভালোবাসাটাও জোরালো হওয়া চাই।
সেটা অবশ্য ডিপেন্ড করবে মুডের উপরে।
আমি সবসময় চেষ্টা করবো তোমার মুড ভালো রাখার। আমার বাসা ছোট, তোমার বাসার মতো এত বড় বাসা হয়তো আমার না। তোমার কিন্তু সে বাসায় মানিয়ে নিতে কষ্ট হবে।
হোক না ছোট বাসা, কিন্তু সেটা তো নিজেদেরই নাকি?
একটা প্রশ্ন করি,
হুম, অভয় দেয়া হলো, প্রশ্ন করুন।
আমার মতো এত সাধারণ একটা ছেলেকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার কারণটা কি?
তুমি একটা নিরহংকারী সত্তা, তুমি মানুষকে সম্মান করতে জানো, শ্রদ্ধা করতে জানো। তোমার এই গুণটাই আমাকে সবচেয়ে বেশি দুর্বল করে।
যদি এর ব্যতিক্রম ঘটে?
তাহলে ধরে নেব সেটা আমার ব্যর্থতা, আমার কারণেই তোমার এই ব্যতিক্রম, এই পরিবর্তন। কিন্তু তুমি জানো, তুমি যেমন ঠিক তেমনটাই আমার ভীষণ প্রিয়।
আমি সারা জীবন তোমার ভালোবাসার মানুষ হয়ে থাকতে চাই, কারণ তুমি আমার স্বপ্ন সত্য করেছ।